তদন্ত প্রক্রিয়া। এখনও বিষয়টি কলকাতা উচ্চ আদালতের বিচারাধীন। সিবিআই এর ভূমিকায় হতাশ অভয়ার পরিবার সহ বাংলার মানুষ, দুনিয়ার প্রতিবাদী মানুষ। প্রতিবাদী মানুষের মধ্যে বিশ্বাস জন্ম নিয়েছে কেন্দ্র ও রাজ্যের অবস্থানকারী শাসকের মধ্যে সেটিং তত্ত্ব। দু হাজার চব্বিশ সালের পনেরোই অক্টোবর সরকারি বিসর্জন কার্নিভালের দিন আমাদের দ্রোহের কার্নিভাল সংগঠিত হয়। উচ্চ আদালতে মামলা করে অনুমতি পেতে হয়। আশিটির বেশি সংগঠন দ্রোহের কার্নিভালে যুক্ত হন। তারপর এক ঐতিহাসিক সন্ধিক্ষণে আঠাশে অক্টোবর দু হাজার চব্বিশ একাডেমি অফ ফাইন আর্টসের সভাগৃহ থেকে অভয়া মঞ্চ গঠিত হয়। সেই সভা থেকেই অভয়া মঞ্চের মূল তিনটি সাধারণ লক্ষ্য ঘোষিত হয়। প্রথম, অভয়ার ন্যায় বিচার ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, ভবিষ্যতে আর যেন অভয়া না হয় এমন একটা পরিবেশ সৃষ্টি করা। দ্বিতীয় লক্ষ্য, নারী ও প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষের স্বাধীনতা, অধিকার এবং সুরক্ষা। তৃতীয় লক্ষ্য, রাজ্যটাকে ভয়ের রাজনীতি মুক্ত করা। এই তিন লক্ষ্যকে সামনে রেখে।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। প্রসঙ্গ, অভয়া খুনের বছর পার। অভয়া মঞ্চ গত পঁচিশে জুলাই কলকাতার মৌলালী যুবকেন্দ্রে কনভেনশন করে অভয়ার খুন বিচারের জন্য, খুনে ধর্ষণ খুনে বিচারের জন্য আজও পথে আছে তার অঙ্গীকার যেমন করলেন, আপনাদের সকলের সামনে একটা তথ্য তুলে ধরলেন বা ঘোষণা রাখলেন। পাশাপাশি অভয়া মঞ্চ এটাও বলছেন, সেম সেম সিবিআই রাজপথ ছাড়ি নাই। তাদের আরও দৃপ্ত ঘোষণা, বিচার চাই, জবাব চাই। নয় আগস্ট বলবো সবাই, মানে নয় আগস্ট তারা কালীঘাট মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে অভিযান শুরু করছেন কাদম্বিনী খুন ধর্ষণ তার বিচার দাবিতে, তদন্তের দাবিতে। ওই দিন রাখি রাখি উৎসব, রাখি বন্ধন, আমরা বোনরা আমাদের রাখি পড়ায় দীর্ঘায়ু কামনা করে, বোনদের দীর্ঘায়ু কামনা করতে হবে আমাদের আজকে। তাই তারা ঘোষণা করছে, রাখি হাতে কণ্ঠ ধরো, মোদের বোনকে রক্ষা করো, হাতে হাতে শপথ করো, অভয়া খুনের মাথা ধরো। তাই রাজ্যের প্রধান তার বাড়ির দিকেই রওনা দেবেন অভয়া মঞ্চের সকল অভয়ার খুন ধর্ষণের প্রতিবাদী কণ্ঠ। আমি আজকে আমাদের এই সমা আমার এই অক্ষয় প্রতুল অকপট নিউজে গত কয়েকদিন অভয়া মঞ্চ যে ঘোষণা রেখেছেন তারই প্রতিপাদ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে থাকুন, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
শুধু তাই নয়, শুধুমাত্র যে এই আন্দোলন ধর্ষণের বিচার চেয়েই তো হয়েছিল এমনটা নয়, এই আন্দোলন সর্বোপরি পুরুষতন্ত্রের বিরুদ্ধে সংগঠিত হয়েছিল। বিভিন্ন ধরনের রাত দখলের কর্মসূচি নিয়ে আসলে নারী স্বাধীনতার প্রশ্নটিকেই বারবার করে তুলে ধরা হয়েছিল এই আন্দোলনের মাধ্যমে। আগামী নয়ই আগস্ট এই ঘটনার এক বছর পূর্ণ হবে এবং আমরা দেখতে পাচ্ছি এক বছর পূর্ণ হওয়ার পরেও সেই ধর্ষণের কোনো রকম কোনো বিচার এখনো অবধি আমরা পাইনি। এখানে রাজ্য সরকারের যে ব্যর্থতা তা খুবই স্পষ্টভাবে ফুটে উঠেছে। এবং শুধু তাই নয়, এই তিলোত্তমার ঘটনার পরবর্তীতেও আমরা দেখেছি কিভাবে তামান্না খাতুনের ঘটনা, south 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 Calcutta ল কলেজের ঘটনা, এই সমস্ত ঘটনাই আসলে বোঝা বোঝা যায় যে এই যে ধর্ষণগুলি সেগুলি বিচ্ছিন্ন নয় এবং এখানে রাজ্য সরকার যেভাবে মদত দেয় বিভিন্নভাবে সেটাও খুব স্পষ্ট। তাই এই রাজ্যের বিরুদ্ধে, এই কেন্দ্রের বিরুদ্ধে আমাদেরকে বারবার করে প্রশ্ন তুলতে হবে, কণ্ঠস্বর তুলতে হবে। তাই জন্যই অভয়া মঞ্চ আগামী নয়ই আগস্ট জমায়েত ডেকেছে হাজরা মোড়ে বিকেল চারটে, এবং সেখান থেকে তারা কালীঘাট চলোর ডাক দিয়েছে, যাতে আবারও বারবার করে সেই একই নারীদের নারী স্বাধীনতার কথা, নারীদের অধিকারের কথাকে তুলে আনা যায়, তুলে ধরা যায়। এবং আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই আহ্বানে সাড়া দিয়ে এই আন্দোলনে সামিল হব এবং আবারও আমরা এই একই প্রশ্নগুলো তুলে ধরব।
সবাই উপস্থিত সবাইকে আমাদের সংগঠন West Bengal Medical and Sales Representatives ইউনিয়নের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। আজকের এই চরম একটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে যে বিপুল পরিমাণ মানুষ আজকে এখানে এসে পৌঁছেছেন, এটাই প্রমাণ করছে যে আজকে মানুষের মধ্যে বিচারের যে দাবি, সেই দাবির আগুন কিন্তু এখনো নেভেনি। সুতরাং আজকের কনভেনশনের যেটা মূল বক্তব্য, ভবিষ্যৎ কর্মসূচির ভাবনা, আমরা মনে করি যে মানুষের মধ্যে এই প্রতিবাদের যে আগুন, সেই আগুনকে পরিকল্পিত এবং সংগঠিতভাবে আগামী দিনে আমাদের রাস্তায় কিভাবে নামাতে পারবো, রাজপথের দখলটা আবার কিভাবে নেবো, সেইটাই হচ্ছে আগামী দিনে আমাদের ভাবনা হওয়া উচিত। আমরা মনে করছি যে অভয়ের জন্য যে আন্দোলন, সেই আন্দোলনটা একটা রাজনৈতিক আন্দোলন। রাজনৈতিক আন্দোলন বলতে আমি কোনো রাজনৈতিক দলের কথা বলছি না, আমি বলছি রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কথা, আমি বলছি পলিটিক্যাল ন্যারেটিভের কথা। আমরা বলতে চাইছি যে অভয়ের যে ঘটনা, দু হাজার চব্বিশ সালের নয় আগস্ট যে ঘটনা ঘটে গিয়েছে আরজিকরের বুকে, that was an incident.
আর তার কাউন্টার পলিটিক্যাল ন্যারেটিভ কি হতে করার চেষ্টা হচ্ছে? তার কাউন্টার পলিটিক্যাল ন্যারেটিভ যেটা করার চেষ্টা হচ্ছে যে ইট ওয়াজ অ্যান অ্যাক্সিডেন্ট। সুতরাং এই যে দুটো আলাদা পলিটিক্যাল ন্যারেটিভ, আমরা যখন বলতে চাইছি it is an incident, কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আজকে।
আমরা পুলিশকে ছয়ই জুলাই পুলিশকে বলেছিলাম আমরা হাজরা মোড়ে জমায়েত করতে চাই এবং হাজরা মোড় থেকে আমাদের একটি মিছিলের কর্মসূচি আছে, আমরা জানিয়েছিলাম। তারা বাইশে জুলাই জানিয়েছে আপনারা হাজরা মোড়ে মিছিলটা করবেন না, আপনারা কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজারে মিছিল করুন, আর শ্যামবাজারে মেট্রো স্টেশন এক নম্বর গেটে যেরকম স্টেজ করতে চাইছেন করুন, আমরা প্রতিবাদ করুন। আমরা যখন বলি দক্ষিণে যাব, পুলিশ বলছে এই প্রথমবার আপনারা আন্দোলন করুন, মিছিলটা করুন, উত্তরে করুন। আমরা পুলিশের কথা শুনে মিছিল করব না, পুলিশের কথা শুনে আমরা প্রতিবাদ করছি না। আমরা পুলিশকে জানিয়েছি তোমরা জানাও কোথায় তোমার একশো তেষট্টি, তুমি ম্যাপটা দিয়ে আমাদের জানাও কোথায় একশো তেষট্টি, আমরা জেনে নেবো ওই একশো তেষট্টিকে কি করে। আমরা দেখেছি পয়লা অক্টোবর কি করে একশো তেষট্টিকে উপেক্ষা করে মিছিল করতে হয়। চলে যাবো আমরা আদালতে। কার্নিভালের দিন পনেরোই অক্টোবর মাঝরাত্রে চোদ্দ তারিখ তারা একশো তেষট্টি ধারা জারি করেছিল। হাতে মাত্র আমাদের কয়েক ঘন্টা সময় ছিল এবং সেদিন চলছিল, আমরা জানবেন তখন ছুটি চলছিল, আদালত বন্ধ ছিল। সকাল নটার সময় চিফ জাস্টিসের বাড়িতে শুনানি হয়, সেই শুনানিতে তিনি গ্রহণ করেন যে এই মামলা শোনা হবে। বেলা দেড়টার সময় একজন জাস্টিস কোর্টে বসে আমাদের মামলা শোনেন এবং তিনি মামলা শুনে বলেন রাজ্যের মানুষের প্রতিবাদ করার অধিকার আছে, ওইখানে শুধু কাটি নাচ হবে না, বিসর্জনের কার্নিভালে মানুষ প্রতিবাদ করবে পনেরোই অক্টোবর। এবং সেই আদালতের রায় আজকে সারা দেশে আমাদের দেশের আইনের ছাত্ররা তাদের কলেজে পড়াশোনা করে যে মানুষের প্রতিবাদ করার অধিকার রক্ষা করার লড়াইয়ে আদালতের কি ভূমিকা আছে। তাই আমরা দেখে নিতে চাই যদি পুলিশ একশো তেষট্টি ধারা দেয়, এবং আমরা জানবেন নয়ই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে আমাদের ভারতবর্ষে গান্ধীজি ঘোষণা করেছিলেন ব্রিটিশ তুমি ভারত ছাড়ো, কুইট ইন্ডিয়া মুভমেন্ট, এবং সেখানে তিনি স্লোগান দিয়েছিলেন do or die. আমরা বলছি নয়ই আগস্ট দু হাজার পঁচিশ সাল আমাদের কাছে ধর্ষক, খুনি এবং তাদের মদতদাতাদের বাংলা ছাড়া করার আন্দোলন শুরু হচ্ছে ওই কালীঘাট থেকে, ওই হাজরা মোড় থেকে। তাই যদি পুলিশ আমাদের বাধ্য করে আইন অমান্য করতে, আমরা সেখানে বাধ্য হব। পুলিশের যদি বাধ্য করে আমাদের গ্রেপ্তার করতে, আমরা সেই গ্রেফতারি বরণ করব, যেমন উনিশশো বিয়াল্লিশ সালে আমাদের দেশে স্বাধীনতা আন্দোলন হয়েছে। তাই নয়ই আগস্ট আমাদের সেই আন্দোলনের যে লড়াই, সেই লড়াই আমাদের তৈরি হতে হবে। আমরা আজ পর্যন্ত কোনো ব্যারিকেড ভাঙিনি, আজ পর্যন্ত কোনো পুলিশ আমরা কোনো আইন অমান্য করিনি, কিন্তু আমরা তৈরি হয়ে গেছি। এক বছর ধৈর্য ধরেছি, আমরা আমাদের ধৈর্যেরও সীমা আছে। তাই পুলিশকে আমরা জানিয়েছি, তুমি জানো কোথায় একশো তেষট্টি, যেখানে বলবে একশো তেষট্টি, প্রয়োজনে আমরা সেখানেই যাব। এবং সেই জন্য নয়ই আগস্ট আমরা সবাই তৈরি আছি। তার মানে এই নয় যে আমরা শুধু আইনটাই ভাঙতে যাব, আমরা দেখে নিতে চাই যদি পুলিশ একশো তেষট্টি ধারা দেয়। এবং আপনারা জানবেন নয়ই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে আমাদের ভারতবর্ষে গান্ধীজি ঘোষণা করেছিলেন, ব্রিটিশ তুমি ভারত ছাড়ো, কুইট ইন্ডিয়া মুভমেন্ট, এবং সেখানে তিনি স্লোগান দিয়েছিলেন do or die. আমরা বলছি নয়ই আগস্ট দু হাজার পঁচিশ সাল আমাদের কাছে ধর্ষক, খুনি এবং তাদের মদতদাতাদের বাংলা ছাড়া করার আন্দোলন শুরু হচ্ছে ওই কালীঘাট থেকে, ওই হাজরা মোড় থেকে। তাই যদি পুলিশ আমাদের বাধ্য করে আইন অমান্য করতে, আমরা সেখানে বাধ্য হব। পুলিশের যদি বাধ্য করে আমাদের গ্রেফতার করতে, আমরা সেই গ্রেফতারি বরণ করব, যেমন উনিশশো বিয়াল্লিশ সালে আমাদের দেশে স্বাধীনতা আন্দোলন হয়েছে। তাই নয়ই আগস্ট আমাদের সেই আন্দোলনের যে লড়াই, সেই লড়াই আমাদের তৈরি হতে হবে। আমরা আজ পর্যন্ত কোনো ব্যারিকেড ভাঙিনি, আজ পর্যন্ত কোনো পুলিশ আমরা কোনো আইন অমান্য করিনি, কিন্তু আমরা তৈরি হয়ে গেছি। এক বছর ধৈর্য ধরেছি, আমরা আমাদের ধৈর্যেরও সীমা আছে। তাই পুলিশকে আমরা জানিয়েছি, তুমি জানো কোথায় একশো তেষট্টি, যেখানে বলবে একশো তেষট্টি, প্রয়োজনে আমরা সেখানেই যাব। এবং সেই জন্য নয়ই আগস্ট আমরা সবাই তৈরি আছি। তার মানে এই নয় যে আমরা শুধু আইনটাই ভাঙতে যাব, আমরা।
ল কলেজে যখন ঘটনাটা ঘটলো, কসবা থানায় যখন আমরা ডেপুটেশনে গেছিলাম, ওখানে ওসির বক্তব্য মানে সত্যিকারের আমাদেরকে খুব ভয় পাইয়ে দিয়েছিল। আমরা যখন অনুরোধ করেছিলাম প্রকৃত দোষীরা যেন ছাড়া না পায়, উনি বললেন আমরা তো পিসি করছি, কিন্তু দেখুন সিবিআই কি করছে, আপনারা আরজিকর দেখেছেন। সত্যি তো সেটিং যে হচ্ছে সেটা তো আমরা সবাই জানি। তাই আমার মনে হচ্ছে যে আমাদের যে আন্দোলন যে পথে এগোচ্ছে এটা সঠিক পথ, কিন্তু শুধু মুখ্যমন্ত্রীর নবান্ন অভিযান বা মুখ্যমন্ত্রী কালীঘাট চলো অভিযান নয়, দিনের পর দিন দিনের পর দিন আমাদেরকে সিবিআই দপ্তরও ঘেরাও করে থাকতে হবে এবং সিবিআই দপ্তর অভিযান করতে হবে এবং সিবিআই সমস্ত কর্তা দিল্লি পর্যন্ত যাতে আমাদের টনক নড়ে, দিল্লি পর্যন্ত যাতে আমাদের বার্তা পৌঁছে যায়, সেই রকম ভাবেই আমাদের আন্দোলনকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। বারবার বলছি যে আমরা পথে আছি, সবাই আমরা পথেই থাকবো। চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশের রাত দখল যখন হয়েছিল, তখন আমরা দেখেছি এই আন্দোলন কোনো রাজনীতি না, আপামর জনগণের আন্দোলন। কারণ সবাই উপলব্ধি করেছিল যে কর্মস্থলে যদি হতে পারে এরকম একটি ঘটনা, তাহলে আজকে নারী নিরাপত্তা এই রাজ্যে একেবারে তলানিতে। তাই আপামর জনগণ আজও আছে, আগামী দিনেও এই আন্দোলনের সাথে থাকবে। কিন্তু আমার মানে একটাই শুধু অনুরোধ অভয়া মঞ্চের কাছে, যে সিবিআই দপ্তরকেও যেন ঘেরাও করা হয়, সিবিআই দপ্তরেও যেন আরো জোরদার আন্দোলন করা হয়, প্রয়োজন পড়লে দিল্লিতে গিয়ে এই আন্দোলন যাতে আমাদের রাজ্যে যেরকম ভাবে হচ্ছে ঠিক সেরকম ভাবে আমরা সংগঠিত করতে পারি। তা নইলে পরে কিন্তু এই সেটিং তত্ত্বকে কিছুতেই খণ্ডানো যাবে না। জনগণ যেদিনকে জনবিস্ফোরণ হবে সেদিনকেই একমাত্র সেটিং তত্ত্ব খণ্ডিত হবে এবং সেই দিনকেই আমাদের মুখ্যমন্ত্রী টনক নড়বে যে এটা কোনো সাজানো ঘটনা নয়, কোনো দুষ্টু ছেলেদের দুষ্টুমি নয়, এটা এই ঘটনা সাংঘাতিক ঘটনা। কারণ সেই দিনে আরজি করে আজকে যদি এই আমরা মেয়েটি আমরা মৃতদেহ না আটকাতে পারতাম, পুড়িয়ে ফেলা হতো, সমস্ত কিছু নিকেশ করে দেওয়া হতো। কিন্তু আমরা দেখলাম কি, আমরা দেখলাম এই ফলে একের পর এক, একের পর এক কিভাবে মেডিকেল কলেজে দুর্নীতি হচ্ছে, মেডিকেল কলেজের সাথে সমস্ত কিছু যারা যুক্ত আছে তারা সমস্ত দুর্নীতিতে যুক্ত, এগুলো বেরোতো না। আজ এই আমাদের আন্দোলনের ফলেই একের পর এক দুর্নীতি বেরোচ্ছে মেডিকেলের কলেজে এবং মেডিকেলে যুক্ত যারা আছে তাদের সবার। আজকের সমাজ, আমরা দুজনের কাছে আমরা মাথা উঁচু করে আমরা গর্বিত হই যে শিক্ষকদের এবং ডাক্তার, এই দুজনকে আমরা সত্যি শ্রদ্ধা করি। কিন্তু কি দেখলাম, সেই ডাক্তাররা দিনের পর দিন আমরণ অনশনে পথে। লজ্জা আমাদের যে আমরাই সঠিকভাবে সবকিছু নির্বাচন করতে পারি না বলেই আজকে এই দিনটি দেখতে হচ্ছে। তাই আর যেন কোনো অভয়ার মা কান্না না হয়, অভয়ার বাবা না কাঁদে, তাই আমাদের এই আন্দোলনকে আরো তীব্রতর করার জন্য আসুন আমরা সকলেই আজকে শপথ নিই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ভারতের অভয়া মঞ্চের আমি মনে করি যে তাদের আরো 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 উন্নতি হোক এবং অভয়া মঞ্চের থেকেই এই আজকে নারী নিরাপত্তার যে বার্তা সেটা যেন আরো জোরদার হোক।
অনেক ধন্যবাদ।
আসুন নাইন্থ অগস্ট আমরা সবাই কালীঘাট চলো অভিযানে অংশগ্রহণ করি। আপনারা জানেন, গত বছর এই দিনটিতে অভয়ার নৃশংস হত্যাকাণ্ড ও ধর্ষণ ঘটেছিল। সেদিন এবং চোদ্দই অগস্ট আমরা সবাই মিলে এই প্রতিবাদে নেমেছিলাম এবং শেষ এক বছর, গত এক বছর ধরে আমরা পথে আছি, তবুও বিচার আসেনি। এখনো আমরা সেই বিচারের জন্য কালীঘাট নাইন্থ অগস্ট যাব কালীঘাটে। আপনারা সবাই আসুন, আমরা সবাই মিলে আমাদের প্রতিবাদ জানাবো। ধন্যবাদ।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল। সৌজন্যে হরিয়ানা সেরামিক, হরিয়ানা সেরামিক, পুরুলিয়া জিন্দিগির মোড়, রানাঘাট।
চলে আসুন। একটা।